আগের দিন আমি বলেছিলাম বাংলাদেশের ওই ঢপের ইন্টারন্যাশনাল কোর্টে মৃত্যুদণ্ড দিতে পারে শেখ হাসিনার জন্য, আর সেটাই হলো। শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারিনি, কিন্তু আজকে কয়েকটা কথা বলতে চাই। মৃত্যুদণ্ড দিয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশ ক্লেম করছে শেখ হাসিনাকে তাদেরকে ফেরত পাঠানোর জন্য ইন্ডিয়ার কাছে। এবার ভারত ফেরত পাঠাবে না, সেটা কি কি কারণে সেগুলো আজকে আমি বলবো। প্রথমে বলি, যেই কোর্টে এসব হচ্ছিল সেই কোর্টটাও কিন্তু শেখ হাসিনা নিজেই বানিয়েছে। এটার জন্য বানিয়েছিল যে দুই দেশের মধ্যে যাতে টেরোরিজম না বাড়ে, ভারতের কোনো দুষ্কৃতী যদি বাংলাদেশে পালিয়ে যায় তাহলে বাংলাদেশ তাকে দেবে, আর বাংলাদেশের কোনো দুষ্কৃতী যদি ভারতে পালিয়ে যায় তাহলে ভারত তাকে ফেরত দেবে। কিন্তু তার মধ্যে অনেকগুলো শর্তাবলীও ছিল। এই ট্রিটির যারা যারা টোটাল সবকটা আর্টিকেল পড়েনি তারাই এই ফেসবুকে এসে, এদের তো ফেক প্রোফাইল ভর্তি, গিয়ে ঘেউ ঘেউ করতে থাকে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওখানে আর্টিকেল 6 আছে, সেই আর্টিকেল 6-এ স্পষ্টভাবে কিন্তু লেখা আছে পলিটিক্যাল ম্যাটারের জন্য যদি কেউ অন্য দেশে চলে যায় আর ম্যাটারটা যদি টোটালি পলিটিক্যাল হয় তাহলে কিন্তু সেই দেশ তাকে ফেরত নাও দিতে পারে। সেটা ডিপেন্ড করছে সেই দেশের উপর যেই দেশে তাই থাকবে। তো শেখ হাসিনা তো টোটালি পলিটিক্যাল ম্যাটার, এটা তার উপর দোষারোপ হয়েছে যে স্টুডেন্টদের উপর গুলি চালানোর নির্দেশ সে দিয়েছে। ঠিক আছে, শেখ হাসিনার অনেক দোষ আছে আমি মানছি, তার অপোজিশন পার্টিকে জেলে ঢোকানো যেভাবেই হোক সেগুলো অনেক খারাপ কাজ করেছে আমি মানছি, কিন্তু যখন ন্যায় বিচারের ব্যাপার আসে তখন অপর পক্ষকেও কিন্তু সমান সুযোগ দেওয়া হয় যে সে যেন নির্দোষ নিজেকে প্রমাণ করার সুযোগ পায়। এই ক্ষেত্রে শেখ হাসিনা কি সুযোগ পেয়েছিল? বাংলাদেশের কোর্টেই সবকিছু জাজমেন্ট হচ্ছে, সরকার পক্ষ থেকে একজন উকিল দাঁড়াচ্ছে, আর শেখ হাসিনার পক্ষ থেকে ওরাই একটা উকিল দাঁড় করে দিয়েছে যাকে কিনা শেখ হাসিনা নিজে চেনেও না, শেখ হাসিনা সেখানে যায়ও পর্যন্ত নি। তো এটার ক্রেডিবিলিটি কি আছে? এই জিনিসটা যদি ইন্টারন্যাশনাল পুরো এতই ব্যাপার হয় তোদের কাছে, তাহলে কি তোরা ইন্টারন্যাশনাল কোর্টে গেছিস, অ্যাকচুয়াল ইন্টারন্যাশনাল কোর্টে? আর সেই কারণেই ইউনাইটেড নেশন সেও কিন্তু এই মৃত্যুদণ্ডের উপর কনসার্ন দিয়েছে, আর ইউএন থেকে একটা টিম পাঠানো হয়েছে এই সব কিছু খতিয়ে দেখার জন্য। যদিও এই ইউএন এর উপর আমেরিকারই হাত রয়েছে, সে কত কি খতিয়ে কি দেখা হবে সেটা আমরা সবাই জানি। ওভারঅল এটাই বলার বক্তব্য, সেটা ভারতের দিক থেকেও, যে শেখ হাসিনাকে প্রপারভাবে লড়তে দেওয়া হোক। এরকমও আরও আর্টিকেল রয়েছে, আর্টিকেল 7, আর্টিকেল 8, তাতেও কিন্তু অনেক কিছু ক্লজ রয়েছে যেগুলো দিয়ে কিন্তু ভারত কিন্তু নিজের ইচ্ছায় নাও দিতে পারে। সেটা বাংলাদেশের দিক থেকেও যদি কেউ হতো সে বাংলাদেশে অবশ্যই নাই দিতে পারতো। দোষী শাস্তি পাক সেটা সবাই চায়। স্টুডেন্টের মৃত্যুতে ভারতবাসীও কিন্তু যথেষ্ট মর্মাহত হয়েছে। বাংলাদেশের মতন না যে ভারতে কোনো কিছু ট্র্যাজেডি হলে সেটা নিয়ে মজা করে, হিউম্যানিটি বলে তো তোদের মধ্যে কিছু নেই, সেটা সবাই জানে। আর সেই জিনিসটা 1971 সালে ইন্দিরা গান্ধীও বুঝে গেছিল, তাই জন্যই তোদেরকে নিয়ে নেয়নি ভারতের মধ্যে, জানে যে এই নোংরাকে নিয়ে লাভ হবে না। এখন আমরা সেটা বুঝতে পারি। তাই অনেকে বলে যে সেই সময় বাংলাদেশকে নিয়ে নেওয়া উচিত ছিল, ভারতের পুরো ক্ষমতা ছিল বাংলাদেশকে পুরোপুরি এক করে নেওয়ার, কিন্তু করেনি। কারণ তারা জানে বাংলাদেশ আজকে এরকম রয়েছে, কিন্তু এক সময় গিয়ে ওই পাকিস্তানেরই পিছন ধরবে।